সালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারাও জানিয়ে আনন্দিত হবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের সাথে আলোচনা করব ভেন্ডি কিভাবে করতে হয়, কিভাবে চাষ করতে হয়, ভেন্ডির আবাদটা কী এরকম লাভজনক আবাদ। এই যে দেখেন, আপনারা দেখছেন যে দুই পাতা হয়ে ভেন্ডির কত সুন্দর গাছ বের হয়েছে। এই ভেন্ডিটা মূলত শীতের কারণে ছয় থেকে সাত দিন পর গাছের চারা বের হয়। যদি আপনারা এটা বর্ষা মৌসুমে করেন তাহলে এটা খুব তিন থেকে চার দিনের ভিতরে চারাটা গাছে বেরিয়ে আসবে। আর এটা এখন শীতের কারণে এটা মূলত সাত থেকে আট দিন সময় হয়ে নিয়েছে গাছের চারা বের হতে। তো এই ভেন্ডিটা বর্ষাকালে যদি করে মানুষ তাহলে পঞ্চান্ন থেকে ষাট দিন, মানে প্রায় দুই মাসের ভিতরেই গাছে আপনার ফল ধরতে শুরু হয়ে যাবে, ফল আসা। আর শীতের সময় প্রায় মোটামুটি তিন মাস সময় লেগে যায়। তো ভেন্ডি একটা খুবই লাভজনক সবজি, যদি একটু ফলন ভালো হয়, যদি একটু ভালো হয় যদি একটু ভালো হয় তাহলে একদিন পর পরই আপনাকে এটা অনেক টাকা দেয়। মানে একদিন পর পরই টাকা, কৃষকের কোনো টেনশন করা লাগে না হাট বাজার করা। কেউ যদি পাঁচ কাটা দশ কাটা ভেন্ডি করে তাহলে যদি বা দাম বিশ টাকা পঁচিশ টাকা কেজি থাকে তাহলে সে অনেক টাকার ভেন্ডি বেচতে পারে। কারণ ভেন্ডি এমন একটি সবজি যা একদিন পর পরই আপনার বিক্রি করা যায়। তাই আপনারা যদি মনে করেন ভেন্ডি আবাদ করব তাহলে করতে পারেন, এখনও লাগাতে পারেন কিংবা আর কিছুদিন পরে লাগাতে পারেন। এখন যদি লাগান তাহলে একটু দেরি হবে ফল পেতে, আর যদি বর্ষার সময় লাগান তাহলে গরমের সময় খুব তাড়াতাড়ি আপনারা ফলন পাবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।